আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Lok Sabha নির্বাচনে জয়লাভ করে সিঙ্গুরে টাটাকে নিয়ে এসে শিল্প স্থাপন করব। চৈত্রের শেষ দিনের প্রচারে এসে বললেন হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন সকালে সিঙ্গুরের গোপালনগর রথতলা বারোয়ারি পুজো মণ্ডপে পুজো দিয়ে প্রচার শুরু করেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। পুজো দিয়ে বাতাসা প্রসাদ ছুড়ে দেন জনতার দিকে। এরপর দলীয় কর্মীদের স্কুটি গাড়িতে চেপে প্রচার শুরু করেন। প্রচারের মাঝে জনসংযোগ করতে গ্রামের ছোট শিশুদের কোলে তুলে নেন প্রার্থী।
আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মাননীয় লকেট চ্যাটার্জি মহাশয় আপনাদের সামনে নেতৃত্ব মাননীয় লকেট চ্যাটার্জিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের।
মানুষকে আস্থা দেব। সিঙ্গুরের সঙ্গে যে বেইমানি করা হয়েছে সেই বেইমানির জবাব সিঙ্গুরের মানুষরাই দেবে এবং আমরাই তাদের সাথে থাকবো।
টাটাকে নিয়ে আসার জন্য।
নিশ্চয়ই টাটাই আসবে সিঙ্গুরে, তার টাটার জবাব টাটাকে দিয়েই দেওয়া হবে। যেমন ইটের জবাব পাটকেলকে দিয়ে দেওয়া হয়, তারা যেমন টাটাকেই সরিয়েছিল, টাটাকেই আমরা নিয়ে আসবো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।